ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানা এলাকায় আব্দুর রহিম ওরফে ভুট্টো নামের এক বৃদ্ধকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত ১০টার দিকে শশীভূষণ থানা এলাকার রসুলপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো শনিবার রাতে বাজার থেকে বাড়ি ফিরছিলেন ভুট্টো। এ সময় কয়েকজন দুর্বৃত্ত তার পথ রোধ করে মাদক কিনতে যায়। তিনি মাদক নেই জানালে এবং চিৎকার শুরু করলে দুর্বৃত্তরা তাকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চরফ্যাশন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এর আগে মাদক কেনাবেচা নিয়ে স্থানীয় দুই যুবকের সঙ্গে নিহতের ছেলের বিরোধের ঘটনা ঘটে। ওই ঘটনায় মারধরের শিকার হয়ে হাসপাতালে ভর্তি হন তার ছেলে। ধারণা করা হচ্ছে, সেই বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড ঘটতে পারে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে এটি মাদক সংশ্লিষ্ট বিরোধের ফল বলে ধারণা করা হচ্ছে। নিহতের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। জড়িতদের শনাক্ত ও গ্রেফতারে অভিযান চলছে। Fatema Islam, channel Bhola.